তো বন্ধুরা, আজকে 14ই অক্টোবর 2025 বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের 3 নম্বর ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে শেখ জায়েদ স্টেডিয়ামে। তো বন্ধুরা, আজকে আফগানিস্তান চাইবে আমরা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করব, কারণ কেননা বাংলাদেশ আফগানিস্তানকে 3টে টি-20 হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে। তো বাংলাদেশ খুব ইজিতে চাইবে না হারতে, আর বাংলাদেশ জি জান লাগিয়ে দিবে এই ম্যাচের জন্য। আর বাংলাদেশ দর্শক আর বাংলাদেশ টিম বাংলাদেশের দর্শকদের জন্য খাস করে এই ম্যাচটা জিতার কোশিশ করবে। তো চলো বন্ধুরা, আমরা জেনে নেব সম্ভাবিক playing 11 আজকের ম্যাচের কী হবে 3 নম্বর ওয়ানডে ম্যাচটার। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা জেনে নিই বাংলাদেশ আর আফগানিস্তানের সম্ভাবিক playing 11 কী থাকতে পারে। আর বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। তোমরা লাইকও করছো না, ফলোও করছো না। তো সর্বপ্রথম জেনে নিই পিচ কেমন থাকবে। শেখ জায়েদ স্টেডিয়ামে খেলা হবে। শেখ জায়েদ স্টেডিয়াম একটা স্পিন ফ্রেন্ডলি পিচ, সেখানে স্পিন বলাররা খুব দ্রুত উইকেট নিতে পারে। এই পিচে খুব একটা ভালো স্কোর করতে পারবে না, কোনো টিমই পারবে না, কারণ এটা স্পিন ফ্রেন্ডলি পিচ থাকবে। তো সর্বপ্রথম জেনে নেবো আমরা বাংলাদেশের playing 11 কি থাকবে। তো বন্ধুরা, বাংলাদেশের সব থেকে বড় নাম যেটা হলো তানজিম হোসেন। তানজিম হোসেন একজন ভালো ওপেনার ব্যাটসম্যান। তার সঙ্গে থাকবে সাইফ হোসেন, তিনিও একজন ওপেনিং ভালো করছে আর বাংলাদেশের জন্য ভালো ক্রিকেট খেলছে। 3 নম্বরে থাকবে নাজমুল হোসেন শান্ত। শান্ত খুব একটা ফর্মে নেই, কিন্তু তিনি একজন ভালো মানের ব্যাটসম্যান। তিনি তো আগে ওপেন করতো, এখন 3 নম্বরে আসবে। দেখা যাক কত দূর কী করতে পারে। 4 নম্বরে থাকবে তুহিদ হৃদয়। হৃদয় একজন ভালো ব্যাটসম্যান, তিনি ভালো ধৈর্য ধরে ব্যাট করতে পারে আর বাংলাদেশের জন্য অনেক আগে রান বানিয়েছে। তো আমরা চাইব হৃদয় যেন ভালো ব্যাট করে। তারপরে থাকবে মেহেদি হাসান মিরাজ, তিনি একজন অলরাউন্ডার, ভালো মানের অলরাউন্ডার, ব্যাট বল দুটোই ভালো করতে পারে। তা আমাদের উমিদ থাকবে আজ কিছু বড় করে দেখাবে মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজ এর আগে বাংলাদেশে খুব দূরত্ব রান বানাচ্ছে, ওই উইকেটও নিয়েছে, ভালো মানের অলরাউন্ডার। তারপরে থাকবে নুরুল হাসান, তিনি একজন উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি এখন রিসেন্ট খুব ভালো ক্রিকেট খেলছে, ব্যাট বল দুটোই ভালো করছে। দেখা যাক আজকের ম্যাচে কি করতে পারে, আমরা তো উমিদ করব তিনি যেন ভালো খেলে। তারপরে থাকবে জাকির আলী। জাকির আলীও একজন হিটার ব্যাটসম্যান নামে পরিচিত, বাংলাদেশের সবচাইতে ভালো হিটার ব্যাটসম্যান নামে জাকির আলী পরিচিত। জাকির আলী লম্বা লম্বা ছক্কা মারতে পারে, আমরা জানি যে সে একজন ভালো মানের হিটার ব্যাটসম্যান। তারপরে থাকবে অলরাউন্ডারে তানজিম হোসেন সাকিব, তিনি মোটামুটি ব্যাট বল দুটাই ভালো করে, বোলিং ব্যাট দুটোই ভালো করে। তো আজকে উমিদ থাকবে তিনি যেন বল ব্যাট দুটাতেই ভালো করতে পারে। তারপরে থাকবে রিশাদ হোসেন, তিনি ভালো মানের স্পিনার, বাংলাদেশে সবচাইতে ভালো এখন বর্তমান যেটা স্পিনার আছে সেটা রিশাদ হোসেনই, আমার মানে চোখে রিশাদ হোসেনই আছে কি জেনে ভালো মানের স্পিনার আছে। তারপরে তানবীর ইসলাম, তিনি ভালো মানের একজন পেস বলার, আমরা চাইবো তিনি আজকে উইকেট নেক আর ম্যাচের জন্য কিছু একটা ভালো করুক। তারপরে তো আমাদের ফিজ মুস্তাফিজুর রহমান, তার তো ভাই কিছু বলাই যাবে না। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বলার যদি কেউ হয় তো আমার চোখে, আমি সবার কথা বলছি না, আমার চোখে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানের মতন ভালো বলার নেই। তো বন্ধুরা, এবার দেখে নিই আফগানিস্তানের সম্ভাবিক playing 11 কী থাকবে। আফগানিস্তান এখন যা রিসেন্ট খেলছে এশিয়ার ভিতরে, এখন ওরাও ভালো একটা ক্রিকেট খেলছে, বাংলাদেশও ভালো খেলছে। আফগানিস্তান চাইবে আজকেও ভালো ক্রিকেট খেলুক। তো আফগানিস্তানের সবচেয়ে ভালো নাম যেটা ওপেন করতে আসবে রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ তিনি একজন ভালো মানের ওপেনার ব্যাটসম্যান, তিনি অভিজ্ঞতাওয়ালা ব্যাটসম্যান, সিনিয়র ব্যাটসম্যান। তার সঙ্গে আসবে ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরান ভালো মানের ব্যাটসম্যান, এর আগা ম্যাচে 95 রান করেছে। তারপরে আসবে সাদিকুল্লাহ আতুল, তিনিও নতুন ক্রিকেট খেলা চালু করেছে কিন্তু ভালো ক্রিকেট খেলছে, আমরা চাইবো তিনি আগে যেন আরও ভালো ক্রিকেট খেলে। তারপরে আসবে রহমত শাহ। রহমত শাহ মিডল অর্ডারে ভালো একজন ব্যাটসম্যান, তিনি ধৈর্য ধরে ক্রিকেট খেলতে পারে। এর আগেও আফগানিস্তানের জন্য অনেক আবেদন রেখেছে, আমরা চাইবো তিনি যেন ভালো খেলে। তারপরে আসবে, এবার আসবে আফগানিস্তানের ক্যাপ্টেন হাসমাতুল্লাহ সাইদি, তিনি একজন ভালো মানের ক্রিকেটার, আফগানিস্তানের জন্য অনেক কিছু করেছে। আমরা চাইবো আগে যেমন ভালো খেলেছে এখনও ওনারা ভালো খেলুক। তারপরে আসবে অলরাউন্ডার, সবচাইতে ভালো অলরাউন্ডার এখন ওয়ার্ল্ডের ভিতরে উমর জাই, আজমাতুল্লাহ উমর জাই এখন বিশ্বের ভিতরে সবচাইতে অন্যতম অলরাউন্ডার, তাকে হার্দিক পান্ডিয়ার সঙ্গে তুলনা করা যায় ভাই। তারপরে আসবে মোহাম্মদ নবী। নবীরা তো ভালো মানের ক্রিকেটার, তিনি ভালো অলরাউন্ডার, তেনাকে চিনে বল ব্যাট দুটার কারণে তেনাকে চিনে। নবী ভালো মানের ক্রিকেটার, এতে কোনো সন্দেহ নয়। তারপরে আসবে Rashid Khan. রশিদ খানও খুব একটা ভালো মানের ক্রিকেটার। Rashid Khan স্পিন বলে যা ব্যাটসম্যানদেরকে ফাঁসায় তা বলার কিছু নেই। তারপরে আসবে করিতা, করিতাও ভালো মানের বলার। তারপরে আসবে গাজাফনার, গাজাফনার একজন ভালো স্পিনার। তারপরে আসবে বাসির, বাসির একজন ফাস্ট।